এটা কত দাম?
আসসালামু আলাইকুম। তো আজকে আমি বেবিদের লেহেঙ্গা দেখাচ্ছি। অনেকেই রিকোয়েস্ট করছে যে বিয়ের সিজন যেহেতু বিয়ের মানে বাচ্চাদের লেহেঙ্গাগুলো দেখান, তো আমি আজকে বাচ্চাদের লেহেঙ্গা দেখাচ্ছি। এগুলো হচ্ছে 4 থেকে 8-10 বছরের মধ্যে হবে, মানে 10-এর ওভার হবে না, 10-এর মধ্যে হবে এই বাচ্চাদের লেহেঙ্গাগুলো। তো এগুলো হচ্ছে ফ্রি সাইজ, এগুলো হচ্ছে টেলর দিয়ে তৈরি করে নিতে হবে।
এই যে
4 থেকে 10 বছরের মধ্যে কিন্তু এই বাচ্চাদের লেহেঙ্গাগুলো। আর এগুলো হচ্ছে একদম সাতটা জরি স্টোন ওয়ার্কের কাজ করা আছে, একদম বড়দের যেভাবে করা আছে লেহেঙ্গাগুলো সেম থিংই কিন্তু ছোটদের লেহেঙ্গাগুলো সেমভাবে করা আছে। তো এই লেহেঙ্গাগুলো কিন্তু একটা হোলসেল প্রাইসে থাকবে।
ওনা হবে গোল্ডেন কালার। এই যে
এটা ফার্স্টের কালারটা হচ্ছে pink colour, hot hot pink কালারের একটা শাইনিং ভেলভেটের একটা লেহেঙ্গা। আর সম্পূর্ণ এক্সট্রা বর্ডার না কিন্তু, এটা ভেলভেটের উপরে কাজ করা হয়েছে, একদম নিখুঁত কাজ করা হয়েছে। আর এটা স্ট্যান্ডার্ড একটা ডিজাইন।
টপসটা দেখেন,
তো এটার প্রাইসটা থাকতেছে মাত্র 2500 টাকা।
এই যে টপসটা হবে এটা,
টপটার সামনে কাজ করা আছে। ওকে, কালারগুলো দেখা দাও। এটা কফি কালার।
এই যে কফি কালার,
ইচ্ছা করলে কিন্তু মা মেয়ে যে টুইন হিসেবে কিন্তু নিতে পারবেন। আমাদের এই ধরনের লেহেঙ্গা আছে। এটা 10 বছরের বাচ্চাদের হবে, ঘের আছে। আর প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু can can পাবেন, প্রত্যেকটা লেহেঙ্গা can can পাবেন।
এই যে
বাচ্চাদের লেহেঙ্গা এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা মাত্র 2500 টাকা।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
আজকে কিন্তু আমি সূর্যকন্যা শোরুমে দেখাচ্ছি। আপনারা দোতলা জানেন সূর্যকন্যা শাড়ি। আপনারা সূর্যকন্যা শোরুমে আসলে কিন্তু প্রচুর পরিমাণ যে পার্টির লেহেঙ্গা, বিয়ের লেহেঙ্গা, সব ধরনের লেহেঙ্গা পাবেন। তা আপনারা আমার শোরুম জানেন, থ্রি পিসের শোরুম হচ্ছে চারতলায়। চারতলা তো লেহেঙ্গা পাবেন, এবং দোতলা হচ্ছে সূর্যকন্যা শাড়ি, রাজকন্যা শাড়ি এবং বসুন্ধরা শাড়ি। তো এইসব শোরুমও কিন্তু আসলে কিন্তু আমাদের আনলিমিটেড লেহেঙ্গার কালেকশনগুলো পাবেন। এগুলো প্রত্যেকটা বাচ্চাদের লেহেঙ্গা হচ্ছে 2500 টাকা।
ডিপ পার্পেল কালার,
যারা সরাসরি কিনতে চান আমাদের সূর্যকন্যা শোরুমে চলে আসবেন, আমি অ্যাড্রেস দিয়ে দেবো আপনাদেরকে এখনই। মাত্র 2500 টাকা। এটা হচ্ছে ওয়াইন কালার, যেটা পার্পল কালার মধ্যে,
কোন হবে গোল্ডেন কালার।
Golden colour. আর কাজগুলো অনেক নিখুঁত, স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, এই যে এটার মধ্যে লাল দেখাইছি, কফি কালার দেখাইছি, মেরুন কালার,
ওকে, দেখো দ্রুত দেখো।
সূর্যনা নামে দুই তিনটা ভিডিও কর।
এটা হচ্ছে কলেজা মেরুন কালার, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এটার প্রাইসও থাকতেছে মাত্র 2500 টাকা। এই বাচ্চা লেহেঙ্গাগুলো যদি সরাসরি কিনতে চান আপনারা দোতলায় নূর ম্যানশনের দোতলা হচ্ছে সূর্যকন্যা শাড়ি।
2500 টাকা।
তো সূর্যকন্যা শপে আসলে কিন্তু আপনারা সূর্যকন্যা একটা ব্যাগ নিয়ে।
এই যে
এটা হচ্ছে পার্পল কালার, এটার প্রাইসও 2500 টাকা। এখানে বাচ্চাদের লেহেঙ্গার আনলিমিটেড কালেকশন আছে। এই ছাড়াও আদার্স ডিজাইনও আছে, অর্গানজা মসলিনের মধ্যে হবে, প্রচুর ডিজাইন আছে।
ভাই দেয় পিছনে দেয়
অনেক লেহেঙ্গা এখানে হিউজ। এই সবটাতে আনলিমিটেড যত ধরনের ভ্যারাইটিস লেহেঙ্গা এই দোকানে পাবেন আপনি, মানে সব রেঞ্জের পাবেন, একদম 0 থেকে লাস্ট পর্যন্ত যত প্রাইসের লেহেঙ্গা কিন্তু আমাদের কাছে আছে। আর এটা হচ্ছে সূর্যকন্যা শাড়ি, এখানে 35 নূর ম্যানশন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে 35 নূর ম্যানশন, 35 নূর ম্যানশন দ্বিতীয় তলা হচ্ছে আমাদের যে সূর্যকন্যা শাড়ি। তো সূর্যকন্যা শাড়িতে আসলে কিন্তু আমাদের বাচ্চাদের লেহেঙ্গাগুলো পাবেন আপনারা। এটা
এখন বড়দের লেঙ্গা দেয়া।
বাচ্চাদের শেষ হোক।
এই যে পতাকা সবুজ,
অনেক সুন্দর। 4 থেকে 10 বছরের মধ্যে কিন্তু এই লেহেঙ্গাগুলো অনেক ইউনিক ইউনিক ডিজাইন, এগুলো প্রচুর পরিমাণে চলে আসছে। জাস্ট আমি ধারণা দিয়ে দিচ্ছি। এটা উজ্জ্বল মেরুনটা দেখাতো, তারপর এটা যাচ্ছে। এগুলো হচ্ছে মা মেয়ে ম্যাচিং করে কিন্তু নিয়ে নিতে পারবেন, কারণ কি একদম রিজনেবল প্রাইসের মধ্যে 2500 টাকার মধ্যে বাচ্চাদের লেহেঙ্গা। এখানে এগুলো কিন্তু ব্রাইডাল বিয়ের ক্ষেত্রে নিতে পারেন অথবা পার্টির ক্ষেত্রে নিতে পারবেন।
এই যে বড় লেহেঙ্গা
মানে এটা হলুদ বাটলে হাতে লাগে ওই প্রাইস দিব। এটা হচ্ছে বিয়ের লেহেঙ্গা, একটা ধুম ধামাকা অফারে দিচ্ছি সূর্যকন্যা শপে। তো এই যারা এই লেহেঙ্গাটা সংগ্রহ করতে চান আমাদের নূর ম্যানশনের দোতলা সূর্যকন্যা শোরুমে চলে আসবেন। এইটা একদম নাম মাত্র দামে দিব, মাত্র 5000 টাকা। গেট টাইপ ব্যাপার রাখো তো কুমার স্যার, এনি গ্রোথ। এগুলো হচ্ছে বড়দের লেহেঙ্গা। আর কাজ দেখেন, এগুলো একটা কিন্তু স্টোন মানে এক্সট্রা বর্ডার না, টোটালি একটা বেলভেটের উপর কাজ করা হয়েছে, ইভেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে, 4টা 5টা লেয়ারের ডিজাইন। এটা হচ্ছে কলেজা মেরুন কালার। তো এটার প্রাইসও থাকতেছে মাত্র 5000 টাকা। টপসটা দেখাও।
5000 টাকা। ওনারা সবাই ম্যাচিং। এই যে
বাচ্চাদের লেহেঙ্গাগুলো পাচ্ছেন 2500 টাকা করে। আর বড়দের লেহেঙ্গাগুলো, এগুলো শুধু যে পার্টিতে ইউজ করবেন তা না, এগুলো কিন্তু আপনারা যে বিয়ের ক্ষেত্রে নিতে পারেন।
টপসটা এটা,
অনেকে রিজনেবল প্রাইসের বিয়ের লেহেঙ্গা চান, এটা কিন্তু যদি পরেন আপনারা, যদি বিয়েতেও পরেন মনে হবে যে মানে যখন পরা হবে তখন মনে হবে 20-30 হাজার টাকা দামের লেহেঙ্গা।
আর ভাই ওনাটা
এটা একটা হোলসেল প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। খুলে দেন এগুলো গিট্টুগুলো।
এই যে
ওয়াও, এটা হচ্ছে গ্রিন কালার, ঘের কি আর হাঁটু পর্যন্ত can can দেওয়া। এগুলো হচ্ছে হাঁটু পর্যন্ত can can দেওয়া, মাত্র 5000 টাকা, অল ওভার কাজ করা। এটা কিন্তু সবুজ কালার। আর এটা হচ্ছে একদম রিয়েল সিঁদুর লাল বেলভেটের মধ্যে, অসম্ভব সুন্দর, হাঁটু পর্যন্ত can can দেওয়া আছে, ডাবল লেয়ারের can can. Tops ওড়না কিন্তু সামনে পিছনে কাজ করা আছে, ওড়নাটা খুবই সুন্দর, টপসটা অনেক সুন্দর, সামনে পিছনে কাজ করা আছে। তো এটার প্রাইস থাকতেছে 5000 টাকা। আনলিমিটেড কালার দেখাবো এখন, 5000 রেঞ্জে দেখাচ্ছি। এখন আপনাদেরকে 5500 টাকা দামের লেহেঙ্গা দেখাবো। এটাও সম্পূর্ণ আনকমন, একমাত্র সূর্যকন্যা শোরুমে আসলে কিন্তু এই লেহেঙ্গাগুলো পাবেন। যারা সরাসরি কিনতে চান আমাদের নূর ম্যানশনের দোতলা হচ্ছে সূর্যকন্যা শাড়িতে আমাদের লেহেঙ্গার আড়ত। এটা বলা যায় সূর্যকন্যা শোরুমে হচ্ছে লেহেঙ্গার আড়ত, সব ধরনের কালেকশন পাবেন। যারা হোলসেল নিতে চান তারাও চলে আসবেন নূর ম্যানশনের, যেটা হচ্ছে দোতলায় হচ্ছে আমাদের সূর্যকন্যা শাড়ি। সূর্যকন্যা শাড়ির মধ্যে প্রচুর পরিমাণে লেহেঙ্গা, বেনারসির কাতান আনলিমিটেড কালেকশন আছে। তো আপনারা আমাদের সূর্যকন্যা শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে জাস্ট ওয়াও একটা কালেকশন, ডাবল লেয়ারের পার, হাঁটু পর্যন্ত can can দেওয়া আছে। এটা চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি, মাত্র থাকতেছে কত, 5500 টাকায়। একটা বিগ ধামাকা অফারে দিচ্ছি, যেহেতু এখন বিয়ের সিজন, ডিসেম্বর হচ্ছে বিয়ের ধুম ধামাকা বাজার যায়। আমি চাই যারা রিজনেবল প্রাইসের মধ্যে যারা বিয়ের লেহেঙ্গা চান তাদের জন্য কিন্তু স্পেশাল একটা লেহেঙ্গা মাত্র থাকতেছে 5500। এটা গোল্ডেন কালার ওনারা হবে, দেখান তো কালারটি খোলেন, এগুলো
ওনা হবে গোল্ডেন।
ফাটাফাটি কালেকশন এগুলো। ওকে
টপসটা ভাই, টপসটা দেখেন।
বাচ্চা, এটা হচ্ছে কফি কালার, অন্যরকম কালেকশন। এটার প্রাইসও থাকতেছে মাত্র মাত্র 5500, তিনটা লেয়ারের ডিজাইন। এটা হচ্ছে রিয়েল কফি কালার। আরেকটা কালার করলেন, অনেক সুন্দর, অনেক সুন্দর না, হ্যাঁ
আর ওনারা ভাই, ওনারা কিন্তু অনেক সুন্দর ম্যাচিং ওনা, কফি কালার ওনা। এই যে আর টপস হবে এটা।
ওকে।
সব এডি কর বুঝছো লেহেঙ্গা।
দেন
এটা হচ্ছে একদম রিয়েল কলিজা মেরুন,
কলেজে ম্যাডামটা
একের কালার দেখেন, কালার কি গ্লেজি, এগুলো অরিজিনাল ভেলভেটের, একমাত্র লেহেঙ্গার জন্য এই ভেলভেটগুলো তৈরি হয়। তো এটার প্রাইসও থাকতেছে মাত্র মাত্র ৫,৫০০ টাকা, ওনা ম্যাচিং হবে। আর ওগুলো কত? তো এখানে কিন্তু আনলিমিটেড কালেকশন আছে। আর আপনারা দিছি কবিটা।
দিছি তো, এই যে
তো এখানে আমি হলুদের লেহেঙ্গা দেখাই দিই দুইটা, হলুদের লেহেঙ্গাগুলো দেখো তো ২৮০০ টাকার হলুদের লেহেঙ্গাগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে। এখানে যত ধরনের ভ্যারাইটিস কালেকশন কিন্তু আমাদের এই শোরুমে আসলে পাবেন, সূর্যকন্যা শোরুমে। এটা হচ্ছে একদম শামু সিল্কের মধ্যে, এটাও কিন্তু এক্সট্রা বর্ডার না, একটা হলুদের বেস্ট কালেকশন। কারণ কি আগে দেখা গেছে যে হলুদের মধ্যে রেড কালার কন্ট্রাস্টটা সবাই নিত, এখন সবাই কিন্তু স্মার্ট, এখন চাচ্ছে যে একটু আনকমন করার জন্য। সেই ক্ষেত্রে আমরা শামু সিল্কের মধ্যে কন্ট্রাস্ট নিয়ে আসছি, পিঙ্ক কালার ওড়না এবং টপসটা হলুদ হবে। এটা আরেকটা কালেকশন ইয়ে আছে ম্যাজেন্টা কালার একটা।
এই যে উন্নত এখন এই যে।
তো এটার প্রাইস থাকতেছে অনলি ২৮০০ টাকা, অনলি ২৮০০ টাকা এই কালেকশনটা পাচ্ছেন। এটা দেন না। তো এটার প্রাইসও থাকতেছে মাত্র ২৮০০ টাকা। তো এখানে প্রচুর পরিমাণে লেহেঙ্গা, আসলে সারা দিন রাত যদি লেহেঙ্গা দেখে শেষ হবে না, এত কালেকশন আমাদের। তো দ্রুত চলে আসবেন। আর আমাদের নিজস্ব টেলর আছে, আমরা ১ ঘন্টার মধ্যে আপনারা মেজারমেন্ট নিয়ে আসলে কিন্তু আমরা তৈরি করে দিই কম রেঞ্জের মধ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আমাদের সূর্যকন্যা আসলে সময়ের কারণে আসলে আমাদের দোকানগুলোতে ভিডিও করা হয় না। তো আজকে কেন নিচে না আমার ক্ষেত্রে দেখলাম যে সূর্যকন্যা আনলিমিটেড লেহেঙ্গা চলে আসছে আমাদের। যারা লেহেঙ্গা কিনতে চান যে রিজনেবল প্রাইসের মধ্যে, যারা হোলসেল কিনতে চান তারাও কিন্তু চলে আসবেন। এটা হচ্ছে ৩৫ নূর ম্যানশন, যেটা হচ্ছে আমাদের চারতলা শোরুমে। আপনারা জানেন চারটা শোরুম নিয়ে আমাদের থ্রি পিস লেহেঙ্গা শাড়ি আছে, এবং এই মার্কেটে নূর ম্যানশনের দোতলায় আমাদের সূর্যকন্যা শাড়ি, রাজকন্যা শাড়ি, বসুন্ধরা শাড়ি। তো আজকে কিন্তু আমি সূর্যকন্যা শোরুম থেকে এই লেহেঙ্গাগুলো দেখাচ্ছি। তো কালকে হচ্ছে আমাদের শনিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের দোকান চালু থাকবে। আজকে আমি যে ভিডিওটা দিচ্ছি এটা আমি মনে করি কালকে একটা মেলা যাবে এই লেহেঙ্গার কালেকশনের। তো যারা দরকার সরাসরি আসার দরকার যে আমি লেহেঙ্গা কালেকশন করব, তারা দ্রুত চলে আসবেন আমাদের সূর্যকন্যা শোরুমে। সূর্যকন্যা শোরুম হচ্ছে 35 নূর ম্যানশনের দ্বিতীয় তলা হচ্ছে গাউসিয়া মার্কেটের পাশে হচ্ছে নূর ম্যানশনের দোতলা হচ্ছে আমাদের সূর্যকন্যা শাড়ি। এখানে দুইটা, যারা দোকান না চিনবেন না হয় আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে কিন্তু দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।